বন্ধুরা, এই জায়গায় আমি জীবনে কখনো আসিনি আর আসতেও চাই না। এসে পড়েছি যখন, তখন আর ছোট একটা ভিডিও না নিয়ে আর যেতে চাচ্ছে না। এই যে কলা গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভারতের মাটি, কলা গাছগুলো ভারতের। আর আমি একদম বাংলাদেশের মাটিতে শেষ যে জায়গাটা, একদম শেষ ইঞ্চিতে আমি দাঁড়িয়ে আছি একদম। এই যে এই যে আমি দাঁড়িয়ে আছি, এই যে আমার পায়ের নিচে টি পিলার, এই যে ব্রিটিশ আমলের সেই উনিশশো সাতচল্লিশের দেশভাগের সময় যে পিলার পোতা হয়েছিল সেই সীমানা পিলার, আমি সেখানে দাঁড়িয়ে আছি প্রিয় বন্ধুরা। এখানে আমি কখনো আসিনি। আর এই যে এটা হলো ভারত বাংলাদেশের সীমানা, কলা বাগান ভারতের, আর ধান ক্ষেত, এই ধান আমার বাংলাদেশের সোনালি ধান। আর এখানে আমার সোনার ছেলে, বাংলার সোনার ছেলে যাদের বল বলতেই হয় কৃষক, আমার কৃষক বাপ চাচারা কিন্তু কাজ করছে। আমি একদম ভারতের সীমানায় এসে দাঁড়িয়ে আছি। কতটা সাহস ভাবতে পারছেন, ভয়ও করছে যে কোনো সময় কিন্তু বিএসএফের ওদের যে অস্ত্র রয়েছে সেগুলো গর্জে উঠতে পারে, তাই এখান থেকে সরে যাওয়াই ভালো। চলে যাচ্ছি প্রিয় বন্ধুরা, আপনারা এই জায়গায় আসবেন না কখনো, আসার দরকার নেই, রিস্ক আছে। আপাতত ওই যে কলা বাগান, ভারতের কলা বাগান ঘুরে গেলাম। আল্লাহ হাফেজ।